সন্ধেবেলা হলেই আমাদের কিছু ভাজাভুজি খেতে সকলেরই ইচ্ছে করে, তাই আমার আজকের রেসিপি পেঁয়াজি। একদম পারফেক্ট দোকানের মতন পেঁয়াজি আমি বাড়িতেই কিভাবে বানিয়ে নিই, চলুন আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এই পেঁয়াজিটি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকে, একদম নরম হয়ে যায় না। পেঁয়াজি বানানোর জন্য আমি প্রথমে চারটে বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি। খুব বেশি মিহি করে কিন্তু কাটা যাবে না, একটু মোটা মোটা থাকবে। পেঁয়াজগুলো আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণ ইউজ করলে পেঁয়াজির স্বাদটা অনেকাংশে বাড়ে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা সম্পূর্ণ আপনাদের ওপর, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন তার ওপর নির্ভর করবে। তবে পেঁয়াজিতে কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি পরিমাণেই ভালো লাগে। এখন লবণ যেহেতু দিয়েছি তাই পেঁয়াজ থেকে খানিকটা জল বেরোবে, সেই জন্য আমি চামচ দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম বেসন। আমি একটু দানাদার বেসনটা নিয়েছি, যে বেসনটা একটু দানা থাকে আর মিহিও থাকে, মেশানো থাকে, সেই বেসনটাই আমি প্রয়োজন মতো নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো, আর দিয়েছি হাফ চা চামচ আদা বাটা। এখন হাতের সাহায্যে সমস্ত মিশ্রণ খুব ভালো করে মেখে নেব। আমি এই ব্যাটারটার মধ্যে কোনো রকম জল অ্যাড করব না। পেঁয়াজ থেকে যে জল বেরোবে সেই জলের সাহায্যেই এই মাখাটা সম্পূর্ণ হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে বেসন অ্যাড করতে হতে পারে। মুচমুচে হওয়ার জন্য আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, হাতের সাহায্যে মেখে নেব। সমস্ত উপকরণ জল ছাড়াই খুব ভালোভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে। পেঁয়াজ থেকে জল ছাড়লে তার সাহায্যেই ব্যাটারটা রেডি হয়ে যাবে, এরকম একটা শক্ত মতন ব্যাটার হবে। অন্যদিকে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এরকম ছোট ছোট বলের মতন বানিয়ে একটু করে চেপে পেঁয়াজির আকার দিয়ে নেব। এইভাবে চেপে চেপে পেঁয়াজির আকার দিয়ে নেব আর তেলে লাল লাল করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে প্রথমে, তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে প্রত্যেকটা পেঁয়াজি আস্তে আস্তে তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম যেন বাড়ানো না থাকে এই পর্যায়ে।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে পেঁয়াজিগুলো আমরা ভেজে নেব। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে অন্য পিঠটাও ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম যদি হাই থাকে সেক্ষেত্রে বাইরে থেকে ডিপ ফ্রাই হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম কমিয়ে আমরা পেঁয়াজিগুলো ভেজে নেব। আমার এক পিঠ পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন আস্তে করে প্রত্যেকটা পেঁয়াজি উল্টে অন্য পিঠটাও একই রকমভাবে ভেজে নেব। সমস্ত পেঁয়াজিগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এই ব্যাচের পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে। খুব বেশি ব্রাউন কালার হবে না, তাহলে পেঁয়াজগুলো বাইরে থেকে পুড়ে যেতে পারে। ঠিক এই রকমই লালচে বাদামি করে আমরা পেঁয়াজিগুলো ভেজে নেব। তাতে পেঁয়াজিগুলো খেতে ভীষণ সুস্বাদু হবে আর পেঁয়াজগুলো বাইরে থেকে একদম পুড়ে যাবে না। আমি সেকেন্ড ব্যাচটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে অন্য পিঠটাও একই রকমভাবে লালচে বাদামি করে পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সমস্ত পেঁয়াজি আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব অন্য পাত্রে। সমস্ত পেঁয়াজিগুলো আমি একই রকম করে ভেজে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন মুচমুচে খাস্তা পেঁয়াজি। আর এই পেঁয়াজিটা একটুখানি পরে খেলেও কিন্তু নরম হয়ে যাবে না, এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে আর শক্ত থাকবে। তাই এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। একদম দোকানের মতো খেতে হবে এই পেঁয়াজিগুলো। আমি বর্ণা, আপনারা দেখছেন Barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।